যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা শুনে অবাক হবেন, ইএফটির মাধ্যমে দেড় লাখ শিক্ষক কর্মচারী এখনও বেতন পাননি। তাদের বেতনের কতটুকু অগ্রগতি সবকিছু কিন্তু আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। এই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আজকের পত্রিকায় একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রকাশ করা হয়েছে, দেড় লাখ শিক্ষক কর্মচারী এখনও বেতন পাননি। নিচে দেখতে পাচ্ছেন একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। মাউশি সূত্র বলছে, মাউশির অধীনে দেশের উনিশ হাজার দুইশত সাতচল্লিশটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের তিন লাখ আটানব্বই হাজার এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী রয়েছেন। তাদের মধ্যে সব তথ্য সঠিক থাকায় ইএফটিতে চলতি মাসের এক তারিখে বেতন পেয়েছেন এক লাখ উননব্বই হাজার নয়শত সাত জন। দ্বিতীয় ধাপে কিছু সংশোধন শেষে চলতি সপ্তাহে বেতন পাবেন সাতষট্টি হাজার চারশত চুয়াল্লিশ জন। বাকি এক লাখ চল্লিশ হাজার ছয়শত উনপঞ্চাশ জনের বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। এখনও ডিসেম্বরের বেতন না পাওয়ায় ক্ষোভ প্রকাশ করেন নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক শিক্ষক। তাদের ভাষ্য, আগে থেকেই প্রস্তুতি নিয়ে ইএফটির জন্য তথ্য হালনাগাদ করলে এমন পরিস্থিতি সৃষ্টি হতো না। জানা যায়, এতদিন প্রতি মাসে মাউশির হিসাব শাখা থেকে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা পরিশোধ করা হতো। অনেক সময় বিভিন্ন জটিলতার কারণে তারা দেরিতে বেতন ভাতা পেতেন। মূলত স্বয়ংক্রিয়ভাবে প্রতি মাসের নির্দিষ্ট তারিখে বেতন ভাতা দিতেই ইএফটির পদ্ধতি চালু করে সরকার। এখানে দেখতে পাচ্ছেন, পহেলা জানুয়ারি মাউশির অধীন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা, অবসর ও কল্যাণ সুবিধা ইএফটির মাধ্যমে দেওয়ার কার্যক্রম উদ্বোধন করেন অন্তর্বর্তী সরকারের শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ। এমপিও হলো মাসিক বেতন আদেশ। বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীরা প্রতি মাসে বেতনের মূল অংশ ও কিছু ভাতা সরকার থেকে পান। বেসরকারি বাকি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীরা সরকার থেকে কোনো আর্থিক সুবিধা পান না। সংশ্লিষ্ট কর্মকর্তারা বলছেন, নামের বানান, নামের অমিল, জন্ম তারিখ, ব্যাংক হিসাবে তথ্যের গরমিল সহ নানা কারণে ইএফটির তথ্য ভান্ডার হালনাগাদ হচ্ছে না। তাই ইএফটির মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে বেতন ভাতা দেওয়ার উদ্যোগ পুরোপুরি বাস্তবায়ন করা সম্ভব হচ্ছে না। প্রয়োজনীয় কাগজপত্র যাচাই বাছাই শেষে ধাপে ধাপে সংশোধন করে বেতন পাঠানোর সিদ্ধান্ত হয়েছে। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে দুই হাজার একুশ সালে ইএফটিতে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছিল, তবে শেষ পর্যন্ত তা সম্ভব হয়নি। গত বছরের পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যর্থনে আওয়ামী লীগ সরকারের পতন হলে আবার ইএফটিতে বেতন ভাতা দেওয়ার উদ্যোগ নেওয়া হয়। বর্তমানে দেশের এমপিভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান উনত্রিশ হাজার একশত চৌষট্টিটি। এগুলোর মধ্যে স্কুল ও কলেজ বিশ হাজার চারশত সাতত্রিশটি, বাকিগুলো মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান। এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক কর্মচারী রয়েছেন সাড়ে পাঁচ লাখের মতো। ডিসেম্বরে ব্যাংক হিসাব নম্বরে স্থানান্তর না হওয়ায় তীব্র ক্ষোভ ও প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ মাধ্যমিক সহকারী শিক্ষক সমিতি। সমিতির সহ সভাপতি মোহাম্মদ ইয়াসিন স্বাক্ষরিত এক বিবৃতিতে বলা হয়, ইএফটির মাধ্যমে এখন পর্যন্ত ব্যাংক হিসাবে টাকা স্থানান্তর না হওয়ায় তীব্র অর্থ সংকটে পড়েছেন শিক্ষক কর্মচারীরা, তাদের সংসার চালানো কঠিন হয়ে পড়ছে। এদিকে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর আট বিভাগের আটটি মাদ্রাসার শিক্ষক কর্মচারীদের ডিসেম্বরের বেতন পরীক্ষামূলকভাবে জানুয়ারিতে ইএফটির মাধ্যমে দিচ্ছে। বাকি মাদ্রাসা শিক্ষকদের বেতন ইএফটিতে দিতে তথ্য ভান্ডার তৈরি করা হচ্ছে। এপ্রিলের মধ্যে মাদ্রাসার সব শিক্ষক কর্মচারীর বেতন ইএফটিতে দেওয়া হবে বলে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর সূত্রে জানা গেছে। তো প্রিয় বন্ধুরা, আজকের আপডেট নিউজটির মাধ্যমে একটি বিষয় ক্লিয়ার হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বাকি এক লাখ চল্লিশ হাজার ছয়শত উনপঞ্চাশ জনের বিষয় এখনও কোনো সিদ্ধান্ত হয়নি, তাদের ওয়েট করতে হবে বেতন পাওয়ার জন্য। তো প্রিয় বন্ধুরা, এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।